আমার মতে ছেলে আর মেয়েদের মধ্যে মেয়েরা বেশি সুখী, ছেলেরা পরিশ্রম করে বেশি, ওদের মাথায় নানা চিন্তা থাকে, তো সেজন্য আমার মতে মেয়েরা বেশি সুখী। মন বোঝা কঠিন, এটা অনেকটাই সত্য, কারণ আহ নারী মায়াবতী, তার মায়ার ছন্দে ছন্দে অনেক কিছু রাখে, ভাঁজে ভাঁজে অনেক কিছু রাখে, তো আসলেই কঠিন। ভালোবাসার কথা বলতে চাই, হুম আমি আমার আয়নার দিকে তাকিয়ে আমার চোখে চোখ রেখে ভালোবাসার কথা বলতে চাই। আমার মতে ভালোবাসা প্রকাশ করাটা অনেক কষ্টসাধ্য, কষ্টসাধ্য না, সাহসের ব্যাপার, সবার পারে না, সেজন্য। ব্রেকআপ হলে কারা বেশি কষ্ট পায়? অ্যাকচুয়ালি যে ওই ভালোবাসায় যে প্রকৃত প্রেমিক ছিল সে বেশি কষ্ট পায়। আমি নিজেকে অনেক গোলাপ উপহার দেই, আমার কারোর কাছ থেকে গোলাপের প্রয়োজন হয় না, আমার ভাইয়ারা দেয়, আমার বোনরা দেয়, আমার মা বাবা দেয়, that's enough. গুনিনি অ্যাকচুয়ালি। একজন মানুষ যদি আপনার বিশ্বাস পাওয়ার যোগ্য হয় তাহলে আপনার সম্পূর্ণ বিশ্বাসটা করবেন, যেমন আমাদের মা বাবা আছে, ক্লোজ ফ্রেন্ডরা আছে, কিন্তু সে যদি আমাদের ভালোবাসা পাওয়ার যোগ্য না হয়, সম্মান পাওয়ার যোগ্য না হয়, তাহলে তো বিন্দু পরিমাণ বিশ্বাস করার আমার কোনো প্রয়োজন মনে হয় না। মনে যন্ত্রণা, হ্যাঁ এটা কিছুটা সত্য, তবে যন্ত্রণাকে সুখে পরিণত করতে হয়। যেহেতু আমি এখন অ্যাডমিশন ভর্তি যুদ্ধে আছি, অ্যাকচুয়ালি আমার কাছে এটা একটু জীবন মানে যন্ত্রণা মনে হচ্ছে, কিন্তু অ্যাডমিশন পরবর্তী টাইমে আবার জীবন সুন্দর হয়ে উঠবে, এটাই। বারে বারে প্রেমে পড়া স্বাস্থ্যকর, প্রেমে বারে বারে পড়লে বুঝতে পারবো, অ্যাকচুয়ালি এখন জানা নেই। একজন নারী সারা জীবন তার সম্মান ধরে রাখতে চায়, আমি আমার সম্মান বৃদ্ধি করতে চাই। এটা সবসময় কম সুখে কথাটা মিথ্যা অ্যাকচুয়ালি, এটা এক একজনের মানসিক অবস্থার উপর ডিপেন্ড করে। অনেকে অল্পতেই সুখী, কেউ একজন একটা ফুল পেয়ে সুখী, আবার কয়েকজন আছে দামি দামি গাড়ি পেয়েও সুখী না, তো এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আয়নার সামনে আমার চোখের দিকে চোখ রেখেই ভালোবাসার কথা বলতে চাই। অ্যাকচুয়ালি আমি যাকে বিয়ে করবো তার ইনকামটা অ্যাকচুয়ালি ম্যাটার করে না, সে কোনো কর্পোরেট অফিসার কিংবা কোনো জব হোল্ডারকে বিয়ে করতে চাই না যে কিনা রেগুলার একটা স্যালারি পাবে। আচ্ছা সে করুক জব, আমার কোনো সমস্যা নেই, তবে আমি যেহেতু একটা বিজনেস হোল্ড করতে চাচ্ছি, তো সেও একটা বিজনেস করবে, তাই অ্যানুয়ালি একটা আর্নিং থাকবে, that's it. ঝগড়া মারামারি ছেলেরা বেশি করে, তবে মেয়েরা তুচ্ছ বিষয় বেশি করে। আমার কাছে জীবনের মূল্য বেশি ভালোবাসায়, টাকার কাছে না। তবে সেটা যদি আহ টাকাওয়ালা মানুষের ভালোবাসা হয় এটা অন্য কথা, এটা না সেটা স্কিপ থাকে, এটা দেওয়ার দরকার নাই। হয় আমি পাবলিকলি গালি দেই নেই, যা আমার মনে হয় আমার প্রয়োজন পড়েনি। আপনার যদি পাওয়ার থাকে আপনার মূল্য আছে, আপনার পাওয়ার না থাকলে আপনার মূল্য নাই আমার মতে। ওই প্রেমের দরকার জীবনে নাই, আহ এইটুকুই আর কি। এক কাপ কাওয়া চা অথবা কফি, আহ একজন বিজনেসম্যানের সাথে খেতে চাই, তার কাছ থেকে অনেক জীবন রিলেটেড অনেক তথ্য পাওয়া যাবে হয়তো, সেই জন্য। লোকের ভয় করিনি, উম, আহ, এমন কিছু নেই না, পাবলিকে গালি দেই নাই, আমার প্রয়োজন পড়ে না অ্যাকচুয়ালি। তাসনিম, এসএসসি এক্সাম দিয়েছি এবং অ্যাডমিশন ক্যান্ডিডেট। হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেগুলো আছে, লাইক সার্ক, জাতিসংঘ, ইউএন, এসবের বিভিন্ন সংস্থায় আহ, নিজেকে অন্তর্ভুক্ত করা, এসব বিষয় নিয়ে কাজ করা আমার অনেক ইচ্ছা। তার সেটা তখন যেটা দরকার সেটাই পছন্দ করে। কেউ তো হুটহাট গেলে জুয়েলারিস, I think আমার মতো জুয়েলারিস সেদিকে বিবেচনা করেন তাহলে তো সবাই সোনার গহনাই নিবে, আর যদি আহ, শুধু পোশাক নেয় তাহলে পোশাক বাজেটের উপর ডিপেন্ড করে।